নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের আজকে একটি নতুন প্রাণী দেখাবো। উপরওয়ালার সৃষ্টি কীরকম বোঝা বড় দায়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটা মুরগির চারটা পা, দুইটা পা স্বাভাবিক হলেও পিছনে দুইটা অস্বাভাবিক পা। জানি না কেন এইরকমভাবে তার সৃষ্টি হলো। দুইটা পা ঠিকভাবেই নড়াচড়া করতে পারছে, আর দুইটা পারছে না। এটা হচ্ছে মুরগির বাচ্চা। অনেকগুলো মুরগির বাচ্চা ফুটেছে, কিন্তু এই মুরগির বাচ্চাটা অস্বাভাবিক। চারটা পা, দুইটা পা ঠিকঠাক থাকলেও দুইটা পা অকেজো।